তো এখন আসলে এই ধরনের সমস্যা হলে আমরা সাধারণত কোলোনোস্কোপি অ্যাডভাইস করি। কোলোনোস্কোপি করে এটা দেখা হয়, বায়োপসি করে দেখা হয়। তো এটা একটা একটু ডিফিকাল্ট প্রসিডিওর, এটা সবার জন্য বা সব বয়সে এটা অনেক সময় ফিটনেসের একটা ব্যাপার আছে। অনেকে অ্যাডভান্স স্টেজে এটা করা যায় না বা অনেক ম্যালনিউট্রিশন থাকলে এটা অনেক সময় করা হয় না। কিন্তু একটা টেস্ট আমরা বলবো যে টেস্টটা আমরা সহজেই করতে পারি এবং আমাদের ল্যাবে, আমাদের বিশ্বমানের ল্যাবে আমরা এই টেস্টটা খুবই কম খরচে এটা করছি। আপনাদের যাদের এই সিমটম গুলো আছে তারা এটা করে নেবেন এবং নিজেকে পার্থক্য করবেন এবং ইন্টারপ্রিটেশনটা বলে দিব। এই সমস্যাটা থাকলে অবশ্যই আমাদের চিকিৎসকের সাথে পরামর্শ করবেন। আচ্ছা, এই সহজ পরীক্ষাটির নাম হচ্ছে ফিকাল ক্যালপ্রোটেকটিন। এটা পায়খানা বা স্টুল থেকে স্যাম্পল নিয়ে পরীক্ষাটা করা হয়। তো এখানে আসলে কি দেখা হয়? এখানে হচ্ছে যখন আপনার অন্ত্রের মধ্যে প্রদাহ চলতে থাকে তখন আমাদের শরীরের শ্বেত রক্তকণিকার মধ্যে একটা গুরুত্বপূর্ণ কণিকা হচ্ছে নিউট্রোফিল। সেই নিউট্রোফিল গুলো সেই ক্ষতস্থানে চলে আসে এবং সেই নিউট্রোফিলের শরীর থেকে এক প্রকার প্রোটিন রিলিজ হয়, সেটি ক্যালপ্রোটেকটিন। তো এই ক্যালপ্রোটেকটিনটা চেক করা হয়, কারণ আপনার যখন ইনফ্লামেশন থাকবে তখন নিউট্রোফিল আসবে, নিউট্রোফিলের শরীর থেকে ক্যালপ্রোটেকটিন আসবে, সেটা আমরা মেজার করি আপনার পায়খানা পরীক্ষা করার মাধ্যমে। তো সহজ এই পরীক্ষা, এখানে কোনো কোলোনোস্কোপি বা কিছু প্রয়োজন হয় না। এই পরীক্ষাটা যদি করেন, এই পরীক্ষার ইন্টারপ্রিটেশন হচ্ছে যদি আপনি 50 মাইক্রোগ্রাম পার গ্রামের নিচে থাকে তাহলে আপনার সাধারণত আইবিএস রেঞ্জে আমরা বলবো, অর্থাৎ আপনার আইবিডি না হওয়ার সম্ভাবনাই বেশি। কিন্তু যদি 50 থেকে 200-র মধ্যে হয় তাহলে আপনি মাইল্ড বা সম্ভাব্য আইবিডির দিকে যাচ্ছেন আপনি, বা কিছুটা আইবিডি সিমটম আপনার মধ্যে চলে এসেছে। এবং যদি আপনার 200-র বেশি থাকে তাহলে আপনার নিশ্চিতভাবে আপনি আইবিডিতে আক্রান্ত এবং অবশ্যই দেরি না করে আপনি সঠিকভাবে একটা ফাংশনাল মেডিসিন ডাক্তারের আন্ডারে থেকে সঠিক লাইফস্টাইল, ডায়েট এবং আপনার কি ধরনের খাবার খেলে বা কি ধরনের লাইফস্টাইল ফলো করলে বা কি ধরনের ডিটক্সিফিকেশন প্রোগ্রামগুলো চালু করলে আপনার এই আইবিডি থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন বা এই লিকি গাটের চূড়ান্ত রূপ যেটা আইবিডি সেটা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, সেটা আপনি জানতে পারবেন।